নমস্কার, DIPIKAR RANNAGHOR-এ আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আরও একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে আজকে চলে এসেছি। দেখুন, পটল খেতে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, বেশিরভাগ মানুষই পছন্দ করে না। কিন্তু সেই পটলটা যদি একটু অন্যরকমভাবে বানাই তাহলে কিন্তু দেখতে যতটা লোভনীয় লাগে, খেতেও একেবারে অনন্য, অতুলনীয়, একটু অন্যরকম স্বাদের লাগে। তো আজকে বানাবো পটল দো পেঁয়াজা। পটল দো পেঁয়াজা বানানোর জন্য প্রথমেই লাগবে পটল। আমি এখানে চারজনের মাপে পটলটা বানাচ্ছি, তাই জন্য ছখানা পটল নিয়ে নিয়েছি। আপনি বাড়ির লোক সংখ্যা অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন। এবার পটল কাটার যে ব্যাপারটা, সেইটা কিন্তু দেখার বিষয়। দেখুন, পটলটা আমি খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি না, জাস্ট ওপরের অংশটা কেটে দিচ্ছি। আমরা যে ফুল পটল ভাজি, সেই পটল ভাজি করার সময় যেভাবে আমরা বটি দিয়ে বা ছুরি দিয়ে এইভাবে ওপরের অংশটা জাস্ট খসে তুলে দিই, সেইভাবে তুলে নিলাম। তুলে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে পটলগুলো কেটে নেব। দুপাশের অংশটা এইভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে মাঝখান থেকে পটলটা দুভাগ করে নেব। দুভাগ করে নেওয়ার পরে প্রত্যেকটা ভাগের মাঝখান থেকে একটু তেরচাভাবে এইভাবে কেটে নেব। তো এরকমভাবে সমস্ত পটলগুলোই কিন্তু কেটে নিতে হবে। এবার কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আপনি এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন, স্বাদের কোনো হরিফের হবে না। পটলটায় ভেজে নেব। প্রথমে পটলটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 1 মিনিট রান্না করার পরে তাতে লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে ভালো করে পটলটা মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে পটলটা 10 থেকে 12 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন একদম ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি ধীরে ধীরে তুলে রেখে দেব। এবার কড়াতে আরেকটু পরিমাণ তেল নিলাম, নিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা, মোট মিলে 2 চামচ। আদা রসুনের গন্ধটা চলে গেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি দেড়টা মতো পেঁয়াজ নিয়েছিলাম, সেই 1.5 পিস পেঁয়াজ নিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে পেঁয়াজটা কষিয়ে আসলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝাল বুঝে আপনি কাঁচা লঙ্কা কুচিটা দেবেন। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পরে তারপরে কিছু সময় পরে দিয়ে দেবো টমেটো বাটা। লাল টমেটো বাটা দেবেন, তাহলে স্বাদটা ভালো হয়। টমেটো বাটা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না টমেটো থেকে জলটা বেরিয়ে যায় এবং টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে সেটাও যাতে চলে যায়। এবার প্রয়োজনীয় মশলা দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো দেবেন, বেশি ধনে গুঁড়ো দেবেন না। আর যাতে ভালো একটা রং হয় তার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি বেশ খানিকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে লো আঁচে 5 থেকে 6 মিনিট কষিয়ে নেবেন।
কষানো হয়ে গেলে সুন্দর চারপাশ থেকে তেল ছড়িয়ে আসবে। এবার কি করবেন, 2 চামচ টক দই আর 7-8টা কাজু বাদাম নেবেন। সেই কাজু বাদামটা ভালো করে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে নিয়ে সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো বাটাটা দেওয়ার পরে তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবেন। দেখুন চারপাশে কত সুন্দর তেল ছড়িয়ে এসছে, তেল বেরিয়ে এসছে। এবার দেখুন চিলি চিকেনে যেভাবে আমরা পেঁয়াজটা দিই সেরকম পেঁয়াজ দিয়ে দিয়েছি। বেশ খানিকটা পেঁয়াজ এইভাবে দিয়ে, যেহেতু দো পেঁয়াজা হচ্ছে দুবার পেঁয়াজ দিতে হবে, সেজন্য পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আরও 1-2 মিনিট রান্না করে নেব। তারপরে দেখবেন তেল ছেড়ে আসছে, তখন কি করবেন, যে ভেজে রাখা পটলটা দিয়েছিলেন, ভেজেছিলেন, সেই পটলটা দিয়ে দেবেন। পটলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে পটলের পরিমাণ আরেকটু বেশি দিলে আরও ভালো লাগবে। তো পটলটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে কষাতে হবে, তাহলেই কিন্তু স্বাদটা ভালো আসবে। লবণ আর চিনি দিতে তো হবেই, চিনিটা আপনি স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়, অনেক ভালো লাগে খেতে। দইটা যেটা আমি ব্লেন্ড করেছিলাম সেইটা থেকে একটুখানি জল দিয়ে দিলাম। খুব বেশি জল লাগবে না এখানে, তবুও একটু শুকনো শুকনো হয়েছে বলে আমি জল দিলাম। জলটা দেওয়ার পরে কষিয়ে নেব। দেখুন কষিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, দারুণ দেখতে হয়েছে। তবে হ্যাঁ, এখানে আপনি কাসুরি মেথিও দিতে পারেন, নামানোর আগে সামান্য ফ্রেশ ক্রিমও দিতে পারেন, তাহলে স্বাদ আরও ভালো হবে। তো পুরোটা রেসিপি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।